ও মোহতারাম ভাই, ও আত্মীয়তার সম্পর্ক কি জিনিস জানেন? ভালো করে খেয়াল করেন। আল্লাহ তাআলার একটা নাম আছে রহমান। বলেন আমার সাথে, কি নাম? কি নাম? এই রহমান নামের ভিতর থেকে মূল যে তিনটা অক্ষর আছে, রাহামিম, এই রাহিম, এই রাহিম শব্দকে আত্মীয়তার সম্পর্ক বলা হয়। আমার হাবিব বলেন, জানো এই রাহিম শব্দটা কোথা থেকে নেওয়া হয়েছে? এটা আল্লাহ রহমান নামের অংশ। আমার মাওলা রহমান প্রেমময়, দয়ালু, মহাব্বত, ভালোবাসা। সেই ভালোবাসা থেকে একটা ভালোবাসা বের করে, একটা ভালোবাসা বের করে বাপ মার মধ্যে দিছে, ভাই বোনের মধ্যে দিছে, স্বামী স্ত্রীর মধ্যে দিছে, সন্তানদের মধ্যে দিছে, আত্মীয় স্বজনের মধ্যে দিছে। খুব ভালো করে বুঝেন, একটা মজার হাদিস বলবো এখন, এই জন্য বুঝাইতেছি এটা। এই যে প্রেম, আরো একটা মজার কথা শুনেন, মায়ের জরায়ু যেখানে সন্তান থাকে, মায়ের জরায়ু যেখানে সন্তান থাকে, কোরআন হাদিসের ভাষায় ওই জরায়ুকে কি বলে জানেন? আর রাহিম। কি বলে? রাহিম। রাহিম। আমরা উর্দুতে পড়াতে গেলে রেহেম রেহেম কই, আরবি শব্দ মূলত কি? রাহিম। ছাত্ররা বুঝে নিও এটা রাহিম শব্দ, রেহেম না, রাহিম। ছাত্ররা তো তাহকিক করবে এটা, এই জন্য বুঝাই দিলাম। মায়ের জরায়ুকে রাহিম বলে, কারণ ওটা নারীর সেরা ধন। সন্তানের সম্পর্ক মায়ের সাথে হবে রাহিমের সম্পর্ক, ভালোবাসার সম্পর্ক। বাবার সাথে সন্তানের সম্পর্ক হবে প্রেমের সম্পর্ক, রাহিমের সম্পর্ক। ভাইয়ের সাথে ভাইয়ের সম্পর্ক, বোনের সাথে বোনের সম্পর্ক, চাচার সাথে ভাতিজার সম্পর্ক, ফুফুর সাথে ভাতিজার সম্পর্ক, মামার সাথে ভাগ্নের সম্পর্ক, খালার সাথে ভাগ্নের সম্পর্ক হবে প্রেমের সম্পর্ক। স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক হবে প্রেমের সম্পর্ক। সব আমার মাওলা রহমান নাম থেকে দিছে। আমার মাওলাও কয়ে দিছেন, আমার রহমান নাম থেকে তোদের মধ্যে এই ভালোবাসা দিয়ে দিলাম, এই ভালোবাসা যারা ছিন্ন করবি জাহান্নামে ছিটকে ফেলে দেবে। ওই ভালোবাসাকে আল্লাহ তাআলা তার আরশের সাথে ঝুলায় রাখছেন। সুবহানাল্লাহ কন্যা। আমার হাবিব বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর-রাহিমু মুআল্লাকাতুন বিল আরশ। আল্লাহ তাআলা আত্মীয়তার সম্পর্ককে একটা সুরত দিয়ে তার আরশের সাথে ঝুলায় রাখছেন। সুবহানাল্লাহ কন্যা। কার সাথে ঝুলাইছেন? নিজের আরশের সাথে ঝুলাইছেন। এইবার ওই সুরতি রাহিম বা প্রেম বা ভালোবাসা, আত্মীয়তার বন্ধন প্রত্যেকদিন প্রত্যেকটা মুহূর্তে একটা দোয়া করে। কি দোয়া জানেননি? তাকুলু মান ওয়াসালানি ওয়াসালাহুল্লাহ ওয়া মান কাতাআনি কাতাআহুল্লাহ। যে ব্যক্তি আমার সম্পর্ক ঠিক রাখে, আমার সম্পর্ক অটুট রাখে, আল্লাহ তাআলা তার সাথে তার সম্পর্ক অটুট করে দেন। আর যে ব্যক্তি আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে, আমার এই সম্পর্ককে ছিন্ন করে দেয়, আল্লাহ তাআলা তার সাথে তার সম্পর্ক ছিন্ন করে দেন। লা ইয়াদখুলুল জান্নাতা কাতিউর রাহিমিন। আমাদের বাচ্চাদেরকে নুরানিতে পড়ানো হয় এই হাদিসটা। আমাদের ছোট ছোট বাচ্চাদেরকে এখানে এখনই শেখানো হয়, লা ইয়াদখুলুল জান্নাতা কাতিউর আমার রহমান, আল্লাহর রহমান নামের থেকে যে রহিমটা নেওয়া হয়েছে, যারা এই আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে, যারা ভাই ভাইয়ের সাথে সম্পর্ক ছিন্ন করে, বোনের সাথে ভাইয়ের সম্পর্ক ছিন্ন করে, সন্তানের সাথে বাপ মার সম্পর্ক ছিন্ন করে, বাপ মার সাথে সন্তানের সম্পর্ক ছিন্ন করে, ওই ব্যক্তি কখনোই জান্নাতে প্রবেশ করবে না। ইমানের আলামত, ইমানের আলামত, আত্মীয়তার সম্পর্ক ধরে রাখা, অটুট রাখা এটা ইমানের আলামত। وقال رسول الله صلى الله عليه وسلم من كان يؤمن بالله واليوم الآخر فليكرم ضيفه। যে ব্যক্তি আল্লাহর প্রতি বিশ্বাস রাখে, আখিরাত দিবসের প্রতি বিশ্বাস রাখে, তার একটা ঈমানের পরিচয় হলো মেহমান আসলে মেহমানকে সম্মান করে। মেহমান কি কি করে? সাধারণত মেহমান কারা হয়? কারা হয়? দুঃসম্পর্কের আত্মীয়, কাছের আত্মীয়, তাই তো? ছেলে মেয়ে যখন বিয়ে দেন, দাওয়াত কি আজনবীরে দেন? আত্মীয় স্বজনকে দেন, রক্ত সম্পর্কের আত্মীয়, দুঃসম্পর্কের আত্মীয়, প্রতিবেশী, সাধারণত এরকমই তো হয়। এগুলো মুআশারা। এই যে আত্মীয়দেরকে দাওয়াত দিচ্ছেন, প্রতিবেশীদেরকে দাওয়াত দিচ্ছেন, এটাই সম্পর্ক, এই অটুট রাখা। বিয়েতে দেওয়া লাগবে তা জরুরি না। এখন আমাদের জমানা কি জানেননি, মেহমান আসলে মানুষ ভয় পায়, এই সর্বনাশ করছে রে, এবার একটা খরচ বাইরে গেল রে। ফোন দিছে বোনে বাইরে, এই আমি আসবো, 2 দিন থাকবো তোর বাড়ি। সর্বনাশ করছে, একটা তো আসবে না, সাথে পাল ফুল সব নিয়ে আসবে না, 4-5টা। সুবহানাল্লাহ, কি খরচ বাইরে গেছে খরচ। কিন্তু আসলে যদি দিলে মৌলা বিশ্বাস থাকতো, কারণ হাদিসে রাসূল বলছেন, খবরদার খবরদার, মেহমানকে বরকত মনে করো, মেহমান যখন বাড়িতে ঢোকে বরকত নিয়ে ঢোকে। তো ঈমান কোথায় তোমার? আমার হাবিব বলতেছেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালিয়ুকরিম যায়ফা। এ আবু বকর উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা রাস্তায় মারামারি করতেন, জানেন নি না? দাঁড়ায় গেছেন, আজকে মেহমান বাড়িতে, নিজের বাড়িতে কিন্তু খাবার নেই। চিন্তা করতেছেন আজকে তো স্যার খেজুর, তো আমরা তিনজন মানুষ, তিনটা খেজুর খাই নিতে হবে, আর একটা খেজুরের জন্য চলো মেহমান খুঁজে নিয়ে আসি। খেজুর মাত্র কয়টা? মসজিদ নববীর সামনে দাঁড়ায় আছে। এখন আবু বকর আগে পেয়ে গেছে, এখন উমর দৌড়ে এসে কয়, সবসময় তোমার কাছে খেজুর, এ তুমি এত দূরত্বে আমি দেখলাম যে তারা মেহমান নিয়ে করতো মারামারি, আর আমরা মেহমান শুনলে সুবহানাল্লাহ, রাস্তায় যদি অ্যাক্সিডেন্ট হয় বেঁচে যায়, তাই অবস্থা না। এটাও মুআশারার অন্তর্ভুক্ত, সামাজিক আচরণের অন্তর্ভুক্ত। সমাজ আমাদেরকে এই যে সামাজিকভাবে আমরা চলি, এটাই কোরআন আমাদেরকে শিক্ষা দিচ্ছে, হাদিস আমাদেরকে শিক্ষা দিচ্ছে। এটা আমান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালইয়াসিল রাহিমাহ। যে ব্যক্তি আল্লাহর প্রতি রাখে, আখিরাত দিবসের প্রতি বিশ্বাস রাখে, সে যেন আত্মীয়তার বন্ধন অটুট রাখে। আত্মীয়তার বন্ধন অটুট রাখে, এটা মাওলার প্রতি ঈমানের একটা আলামত, আখিরাত দিবসের প্রতি ঈমানের একটা আলামত। আর 3 নম্বর, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালিয়াকুল খায়রা ওয়া লিয়াসমুত। যে ব্যক্তি আল্লাহর প্রতি ঈমান রাখে, যে ব্যক্তি আখিরাত দিবসের প্রতি ঈমান রাখে, সে যেন ভালো কথা বলে, অন্যথায় চুপ থাকে। যত মারামারি ঝগড়াঝাটি কি নিয়ে বুঝেন নাই? ফাও কথা নিয়ে। কি নিয়ে? ফাও কথা। তবে কবে ফাও কথা শোনেন এবার? তো এ তুই না 2 বছর আগে মানে এই কইলি, কয় বছর আগে? 2 বছর আগে কি কইছিল তাই নিয়ে এখন মারামারি করতেছে। কি কইলাম? কাই কইছিলি? ওই তো কইছিলাম, অন্য ওই কারণে কইলাম, তা তো কইলি কেন? এইবার শুরু হয় মারামারি। আর মারামারি ঝগড়াঝাটি যখন হয়, বিশেষ করে মহিলাদের মধ্যে, সুবহানাল্লাহ, কত প্রকার যে গালি আছে, কত প্রকার যে গালি আছে। আমি যেখানে, আমার মূল বাড়ি যেখানে, তার পাশে একসময় ভাড়া দিয়ে আসতো বিভিন্ন প্রকারের মানুষের, যে গাড়ি ঘোড়া চালায় যারা, তারা সাধারণত যাদের শিক্ষা নাই, একটু মুখ তো খুব ভালোই হয়, বুঝলেন না তাদের অবস্থা। তো মাঝে মধ্যে যখন চেতো, নাম তো আপনারা চেনবেন না, নাম বললে আর সমস্যা নেই। আমরা আবার ছেলে বাচ্চা, আমরা তখন ছোট, তো ওই রে খ্যাপসে রে খ্যাপসে, এই রেকর্ডটা চালু হয়, তাহলে এরপরে গালি শুরু হবে, কবে যে শেষ হবে তার লাগে না। সকালে শুরু হয়েছে, মাঝখানে শুধু খাবার টাইমে বিরতি ছিল, বিকেল বেলা চলতেছে। জবানটা তো দিছে মওলার জিকিরের জন্য, জবান দিছে তাজকিরের জন্য, ওয়াজের জন্য, ভালো কথা বলার জন্য, নসিহত করার জন্য। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ভাবতে পারে সামাজিক মানুষ আমরা অনেক সময় মনোমালিন্য হতে পারে। তো আমার হাবিব তো ওটাই বলে দিলেন, যদি প্রকৃতপক্ষে মুমিন হও, ফালিয়াকুল খায়রা, ভালো কথা বলো, ওয়ালি ইয়াসমুত, চুপ থাকো, কথা বলো না। কারণ কি জানেন, যদি যারা বেশি কথা বলে এদের থেকে মিথ্যা প্রকাশ পায় বেশি, বক বক করে, বলছি সেটা পালি হয়, আড্ডা বসায় দেয়, মানে আড্ডা বসায় দিলে কথা রাখবে, কথা তত না। 10-20 বছরের জিন্দেগি, 80 বছরের জিন্দেগি, মনে করেন বুড়ো বয়সে আড্ডা মারতেছে, 80 বছরের জিন্দেগিতে কত কথা আছে, আর এই যুগটা মাথার মধ্যে কত থাকবে, কত রকম কথা কইতে কইতে এমন এমন কথা বলা শুরু করে আজব গরিব কথা। আমার পীর সাহেব নানুপুরি হুজুর রহমাতুল্লাহ আলাইহি, জমিরুদ্দিন শাহ নানুপুরি রহমাতুল্লাহ আলাইহি, বয়স পাচ্ছে 73 কি 74 বছর। ওনার এক মুরিদ, মূর্খ মুরিদ প্রশংসা করতেছে হুজুরের, এমন প্রশংসা, আর প্রশংসা করতে করতে আমি তখন ছাত্র, খুব মারা গেছেন হুজুর, মারা গেলেন, মারা যাওয়ার পরে খুব প্রশংসা করতেছেন, আমার হুজুর এমন, আমার হুজুর তেমন, এমন তেমন, 100 বার হজ করছে। কি কইছে? এ বয়স হয়েছে কত? 73 বছর, 73 কি 74 বছর। কিন্তু কইছে কি, ওই যে বেশি বক বক করতেছিল, কথা একখান কয়ে দিয়েছে, খবর নাই কি কইছে।
হ্যাঁ, পাগলামি কথা কন্ট্রোল করতে হবে, মুখ কন্ট্রোল করতে হবে, প্রয়োজনবিহীন কথা না বলা। যদি মনে হয় না আমার জবান অত সম্ভব না কন্ট্রোল করা, তাহলে একটা কাজ করো, জিকির চালাও, জিকির চালাও, জিকির চালাও। কারণ যত বেশি জিকির করবা দিল তত বেশি সাফ হবে, দিল যত বেশি সাফ হবে আর সে মুআল্লার সাথে সম্পর্ক বেশি হবে। এই জন্য জিকির করো, আর না হলে চুপ থাকো। এই জন্য রাসূল বলছেন ফালিয়াকুল খায়রা, ভালো কথা বলো, জিকির করো, কোরআন তেলাওয়াত করো, ওয়াজ নসিহত করো, শোনো, আর না হলে চুপ থাকো। যদি মনে হয় যে না চুপ থাকতে পারতেছি না, তুমি একাকী নির্জনে চলে যাও। চা দোকানে বসলে উল্টাপাল্টা কথা হবে, সমাজের মধ্যে বসলে জানি গীবত হবে, গালাগালি হবে, মারামারি হবে, ঝগড়াঝাটি হবে, সরে যাও। ঘরের মধ্যে একা একা থাকো, জিকির করো, অন্য কোনো কাজ করো, জবান হেফাজত করো। ও মোহতারাম ভাইও, আমার সর্বশেষ একটা কথা বলে আমি আমার আরেকটা মৌলিক আলোচনা মুআশারার আরেকটা অংশের মধ্যে ঢুকে যাব। আপনারা কি চান আপনাদের রিজিকের মধ্যে বরকত হোক? কারা কারা চান হায়াতের মধ্যে বরকত হোক? কারা কারা চান হায়াতের মধ্যে বরকত? বোঝেননি? রিজিকের বরকত তো বোঝেন, হায়াতের বরকত বোঝেননি? কারণ হায়াত তো আল্লাহ তাআলা যখন মৃত্যু লিখে রাখছে, মৃত্যু তখন হবে। হাত উঠালাম কেন জানেননি? এই যে বসে লেগে গেছে, নড়াই দিলাম। আপনারা কি হাত উঠাইছিলেন? আপনাদের দেখি নাই। ওই এক হাত উঠাইছেন তো জনতা ভাঙে না, দুই হাত উঠান একসাথে। যাই হোক, জাযাকাল্লাহ। ও মোহতারাম ভাইও, হায়াতের মধ্যে বরকত কি সংক্ষিপ্ত করে বলি। 80 বছরের জিন্দেগি, 70 বছরেরই জিন্দেগি, কিন্তু আল্লাহ তাআলা 70 বছরের জিন্দেগি আপনাকে দেবেন। ওই 70 বছরের জিন্দেগিতে 100 বছরেরও বেশি জিন্দেগির ফায়দা আপনি পেয়ে যাবেন। এটা হায়াতের বরকত। وقال رسول الله صلى الله عليه وسلم من سره أن يبسط له في رزقه أن ينسى له في أثره فليصل رحمه। যে ব্যক্তি চায় তার রিজিকের মধ্যে বরকত হোক, তার জীবনের মধ্যে হায়াতের মধ্যে বরকত হোক, সে যেন তার আত্মীয়তার বন্ধন অটুট রাখে। কি রাখে? আমরা এই যে রিজিকের সংকট কি বোঝেন আপনারা? আপনারা বোঝেন, আমি বলি, আপনাদের আর জিজ্ঞেস করতে গেলে সময় নষ্ট হবে, সময় কম, আজানের সময় হয়ে যাচ্ছে। আপনারা বোঝেন হলো চাকরি নাই, মাঠে ফসল নাই, তাই তো? এবার ফসল লাগাইলাম, হুজুর ফসল হয় নাই, রিজিকের সংকট তৈরি হয়ে গেছে। আমরা তাই বুঝি, চাকরি নাই, ব্যবসা বাণিজ্য ভালো নাই, লস হয়ে গেছে, আমরা বুঝি এটাই রিজিকের সংকট। আমি আপনাদের একটা রিজিকের সংকট দেখাই। মাঠে ফসল আছে, ব্যবসা খুব উন্নত, খুব হাইফাই চলতেছে, অথবা অর্থের কোনো কমতি নাই, ঘরে চাউল ডাউল সবই আছে, জবানে ঢুকতেছে না, জবানে ঢুকতেছে না। আমার এলাকার একটা গল্প শোনাই আপনাদের। আমার একদম বাড়ির সামনে, একদম সামনে উস্তাদের বাড়ি, উস্তাদের কোয়ার্টার স্টেশন মাদ্রাসা, তার পাশেই। আমার পরিবারের থেকে শোনা গল্প।
ভাই ভাইয়ের সাথে সম্পর্ক, আপন ভাই ভাই ভাইয়ের সাথে সম্পর্ক নাই। কেমন সম্পর্ক নাই যে মুখ দেখা দেখি নাই। পাশাপাশি ঘর, এরকম এই যে একটা ঘর, এই একটা ঘর, মাঝখানে সামান্য উঠান। দুই ভাইয়ের ঘরের মাঝখানে কি একই উঠান, দুই ভাইয়েরই একই উঠান, মুখ দেখা দেখি নাই। এক ভাই অসুস্থ হলো ফ্যামিলি সহ, এমন অসুস্থ, সবাই অসুস্থ, এমন অসুস্থ বিছানার থেকে উঠার ক্ষমতা নাই। 3 দিন যাবত না খেয়ে বিছানায় পড়ে আছে। আপন ভাই পাশে, খবরও নেয় নাই। ঘরে ডাউল আছে, চাউল আছে, সবই আছে, মুখে খাবার ঢোকে নাই। 3 দিন পরে কার সাথে যেন একটু ফোনে যোগাযোগ হয়েছে, কেমনে যেন ফোনে যোগাযোগ হয়েছে, জানাইছে আমাদের অবস্থা খুব খারাপ, আমরা বিছানায় পড়ে আছি। সে এলাকার কোন একজনকে খবর দিয়েছে, আর একজন বাহিরে আজনবীকে খবর দিয়েছে, ডাক্তার যে খুব ডাক্তার না, দেখো আমার ভাইয়ের অবস্থা খুবই খারাপ, অমুকের অবস্থা খুব খারাপ। ডাক্তার এসে বাইরে থেকে খাবার নিয়ে এসে খাওয়াইছে। 3 দিন পরে ফ্রিজেও খাবার আছে, গ্রামে চাউল আছে, ডাউল আছে, সবই আছে, মুখে খাবার জোটে নাই। এই যে 3 দিনের যে রিজিকের সংকট কেন হইল? আপন ভাই পাশে, সম্পর্ক নাই, এটাও রিজিকের সংকট। আমরা মনে করি চাকরি নাই, এগুলো রিজিকের সংকট। বাপ মার সাথে সম্পর্ক নাই, ভাইয়ের সাথে সম্পর্ক নাই, কি আর নেই? 1 লাখ টাকা বেতন পকেটে নিয়ে 1 লাখ টাকা গুলি কি হয়েছে নাকি? 1 লাখ টাকা পকেটে থেকে যাবে, জবান দিয়ে খাবার ঢুকবে না। ও মাহতারাম ভাইও, আমার হাবিব এটাই বললেন যে যদি তোমার হায়াতের মধ্যে বরকত চাও, তোমার রিজিকের মধ্যে যদি বরকত চাও, তো আত্মীয়তার বন্ধন অটুট রাখো। আজকে ওয়াদা করে নেন, আজকে নিয়ত করে নেন, আমার ভাইয়ের সাথে ভাইয়ের সম্পর্ক নাই, আজকে ইনশাআল্লাহ এইবার 3 মিনিট জোর থেকে বাড়ি যাই, ভাইয়ের সাথে ভাইয়ের সম্পর্ক ঠিক করে নিব। ঝগড়া যদি থেকে থাকে সম্পত্তি নিয়ে, জমি জমা নিয়ে, সম্পর্ক সম্পর্কের জায়গায়, ঝগড়া ঝগড়ার জায়গায়, সম্পর্ক নষ্ট হতে পারবে না। খবরদার, সম্পর্ক নষ্ট হতে পারবে না, নাহলে আল্লাহর গজব চলে আসবে, আল্লাহর গজব চলে আসবে। ও মুহতারাম ভাই, সর্বশেষ আরেকটা হলো প্রতিবেশীর হক। এই প্রতিবেশীর মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি একটা কথা দিয়ে বোঝাই। রাসূল বলেন, প্রতিবেশীর হক নিয়ে জিবরিল আমিন আমার কাছে এতবার আসছে, এতবার আসছে, আমার কাছে মনে হয়েছিল না জানি উত্তরাধিকারী সম্পদের মালিক তাদেরকে বানায় দেয়।